আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
গাজায় ইসরায়েলি যুদ্ধকে গণহত্যা বলছে জাতিসংঘের তদন্ত সংস্থা।
এদিকে আগামী সপ্তাহে বৈঠক হতে পারে ট্রাম্প জেলেন্সকির।
আরও থাকছে, হামাস নেতারা যেখানেই থাকুন রেহাই পাবেন না বলছে নেতানিয়াহু।
এদিকে ইসরায়েল একঘরে হয়ে পড়েছে স্বীকার করলেন নেতানিয়াহু।
এবং সর্বশেষ থাকছে, রাহুলের আন্দোলন কি বিজেপিকে চাপে ফেলেছে?
গাজায় ইসরায়েলি যুদ্ধকে গণহত্যা বলছে জাতিসংঘের তদন্ত সংস্থা। এই প্রথম গাজায় ইসরায়েলি হামলাকে গণহত্যা বলে ঘোষণা দিয়েছে জাতিসংঘের তদন্ত সংস্থা, যা একটি ঐতিহাসিক মুহূর্ত। অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের উপর দাঁড়িয়ে জাতিসংঘের স্বাধীন আন্তর্জাতিক তদন্ত কমিশনের চেয়ারম্যান নাভি পিল্লাই মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে এই তথ্য জানান। পিল্লাই বলেন, গণহত্যা প্রমাণে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজোগ, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতনিয়াহু এবং দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিবৃতিকে বিশ্লেষণ করা হয়েছে। তিনি আরও বলেন, রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে এই ব্যক্তিকে পৃথকভাবে দায়ী করা হয়েছে। আইন অনুযায়ী এ ঘটনার দায় রাষ্ট্রের উপর বর্তায়, সেজন্য বলছি ইসরায়েল গাজায় গণহত্যা চালিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি কর্মকর্তাদের দেওয়া বক্তব্যের পাশাপাশি এমন কিছু পরোক্ষ প্রমাণও রয়েছে যাতে গণহত্যার বিষয়টি স্পষ্ট ফুটে উঠেছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল কমিশনের এ ধরনের অভিযোগ অস্বীকার করেছে। জেনেভায় নিযুক্ত ইসরায়েলি কূটনীতিবিদ জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য কমিশন উদ্দেশ্যপ্রণোদিতভাবে এ কাজ করেছে। কমিশনের বাহাত্তর পৃষ্ঠার আইনি বিশ্লেষণ এখনও পর্যন্ত জাতিসংঘের সবচেয়ে শক্তিশালী অনুসন্ধান হিসেবে বিবেচিত হলেও এই সংস্থাটি জাতিসংঘের পক্ষে আনুষ্ঠানিকভাবে কথা বলে না। জাতিসংঘ এখনও গণহত্যা শব্দটি ব্যবহার করেনি, তবে এ নিয়ে ক্রমশ চাপ বাড়ছে। হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে দায়ের করা গণহত্যার একটি মামলা নিয়ে আইনি লড়াই চালিয়ে যাচ্ছে ইসরায়েল। তাদের দাবি, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর তারা আত্মরক্ষার্থে পাল্টা হামলা চালাচ্ছে। এই হামলায় গাজায় চৌষট্টি হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানির হাতে ইহুদিরা ব্যাপক হত্যাযজ্ঞের শিকার হয়। এরপর উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘে গণহত্যা কনভেনশন গৃহীত হয়, যেখানে বলা হয়েছে, কোনো জাতি, বর্ণ বা ধর্মীয় গোষ্ঠীকে সম্পূর্ণ বা আংশিক ধ্বংস করার উদ্দেশ্যে সংঘটিত অপরাধসমূহ হল গণহত্যা।
এদিকে আগামী সপ্তাহে বৈঠক হতে পারে ট্রাম্প জেলেন্সকির। শান্তি প্রচেষ্টা নিয়ে আলোচনা করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী সপ্তাহে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে দেখা করতে পারেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইসরায়েল সফরে গিয়ে কথা বলেছেন। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর the Times of ইসরায়েলের প্রতিবেদনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে উদ্ধৃত করে বলা হয়, ট্রাম্প সম্ভবত আগামী সপ্তাহে জেলেন্সকির সঙ্গে দেখা করবেন। এখনও কিয়েভ এবং মস্কোর মধ্যে একটি শান্তি চুক্তির মধ্যস্থতা করার আশা করছেন তিনি। ট্রাম্প বারবার রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছেন, যদি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আপোষ না করেন তবে তিনি তা আরোপ করবেন। কিন্তু আলোচনা চলাকালেই রাশিয়া আক্রমণের মাত্রা বাড়ালেও ট্রাম্প কোনো ব্যবস্থা নিচ্ছেন না। বিষয়টি ইউক্রেনকে হতাশ করেছে। ট্রাম্প পুতিনের সঙ্গে একাধিক ফোনালাপ করেছেন, জেলেন্সকির সঙ্গে একাধিক বৈঠক করেছেন। আগামী সপ্তাহে আবার নিউ ইয়র্কে তাদের দেখা হতে চলেছে। তবে এবারের সাক্ষাৎ ভিন্ন মাত্রা পাবে, কারণ বিশ্ব নেতারা জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে জড়ো হচ্ছেন। ওই অধিবেশনের সাইডলাইনে যুদ্ধ থামানো নিয়ে বেশ কয়েকজন নেতার সঙ্গে আলোচনা করতে পারেন ট্রাম্প। রুবিও ইসরায়েলের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, তিনি অর্থাৎ ট্রাম্প চেষ্টা চালিয়ে যাবেন, যদি শান্তি সম্ভব হয় তবে তিনি তা অর্জন করতে চান। কোনো এক পর্যায়ে ট্রাম্প হয়তো সিদ্ধান্ত নিতে পারেন যে এটি সম্ভব নয়। তিনি এখনও সেখানে পৌঁছাননি, তবে তিনি সেই পর্যায়ে পৌঁছাতে পারেন। রুবিও ট্রাম্পের পূর্বে উদ্ধৃত একটি পরিসংখ্যানের দিকে ইঙ্গিত করেছেন, যেখানে দাবি করা হয়েছে রাশিয়া শুধু জুলাই মাসে যুদ্ধে বিশ হাজার সৈন্য হারিয়েছে। রুবিও বলেন, ট্রাম্প পুটিনের পাশাপাশি জেলেন্সকি এবং ইউরোপীয়দের সাথে কথা বলতে পেরে আশাবাদী। যদি তিনি কোনোভাবে এই পরিস্থিতি থেকে নিজেকে সরিয়ে নেন অথবা রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেন, তাহলে আমার কাজ শেষ। তখন মধ্যস্থতা করার জন্য পৃথিবীতে আর কেউ অবশিষ্ট থাকবে না।
আরও থাকছে, হামাস নেতারা যেখানেই থাকুন রেহাই পাবেন না বলছে নেতানিয়াহু। কাতারে গত সপ্তাহে হামলা চালানোর পর ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের নেতাদের উপর ফের হামলার হুমকি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, যেখানেই থাকুন না কেন তারা রেহাই পাবেন না। জেরুজালেমে সোমবার পনেরো সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে এই হুমকি দেন নেতানিয়াহু। এ সময় তার পাশে ছিলেন ইসরায়েলে সফররত যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীকে পাশে নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, প্রতিটি দেশের নিজস্ব সীমানার বাইরে আত্মরক্ষার অধিকার রয়েছে। কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েলি হামলার ঘটনা আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক ক্ষোভের জন্ম দিয়েছে। সেই সঙ্গে মধ্যপ্রাচ্যের ঘনিষ্ঠ মিত্র দেশ কাতারের মাটিতে এমন হামলার নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। হামাসের দেওয়া তথ্য অনুযায়ী হামলায় ছয়জন নিহত হলেও সংগঠনটির নেতারা বেঁচে গেছেন। নেতানিয়াহু এমন এক সময়ে মন্তব্য করলেন যার একদিন আগে ডোনাল্ড ট্রাম্প কাতারকে আশ্বস্ত করেছেন যে দেশটির মাটিতে আর এমন ঘটনা ঘটবে না। কাতারে হামলার পেছনে যুক্তরাষ্ট্র সম্পৃক্ত ছিল কিনা এমন প্রশ্নের জবাবে নেতানিয়াহু জানাবিদদের বলেন, আমরা নিজেরাই এটি অর্থাৎ হামলা করেছি। কাতারের মাটিতে ইসরায়েলি হামলার পরিপ্রেক্ষিতে মধ্যপ্রাচ্যের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে কিনা বিবিসির পক্ষ থেকে এমন প্রশ্নও করা হয়। জবাবে মার্কো রুবিও বলেন, উপসাগরীয় মিত্রদের সঙ্গে জোরালো সম্পর্ক বজায় রেখেছে ওয়াশিংটন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের দেওয়া তথ্য, ইসরায়েল সফর শেষে মার্কো রুবিও কাতারে যাবেন।
এদিকে ইসরায়েল একঘরে হয়ে পড়েছে স্বীকার করলেন নেতানিয়াহু। ইসরায়েল আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়েছে বলে প্রথমবারের মতো স্বীকার করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজায় চলমান যুদ্ধ ও কট্টর উগ্র ডানপন্থী নীতির কারণে ক্রমবর্ধমান চাপের মুখে তিনি বলেছেন, দেশকে এখন স্বনির্ভর অর্থনীতির সঙ্গে মানিয়ে নিতে হবে। সোমবার পনেরো সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় চলমান যুদ্ধ ও তার সরকারের কট্টর ডানপন্থী নীতির কারণে ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপে পড়ে অবশেষে প্রথমবারের মতো ইসরায়েলের একঘরে হয়ে পড়ার বিষয়টি স্বীকার করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার অর্থ মন্ত্রণালয়ের এক সম্মেলনে নেতানিয়াহু বলেন, আমরা এক ধরনের বিচ্ছিন্নতার মধ্যে চলে যাচ্ছি, আর আমাদের ধীরে ধীরে এমন এক অর্থনীতির সঙ্গে মানিয়ে নিতে হবে যেখানে স্বনির্ভরতার বৈশিষ্ট্য থাকবে। মূলত নেতানিয়াহুর সরকার এতদিন কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন হওয়ার বিষয়টি অস্বীকার করে আসছিল। তবে মাসের পর মাস নানা সতর্ক বার্তার পর নেতানিয়াহুর এই বক্তব্যকে বড় ধরনের স্বীকারোক্তি হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলি দৈনিক দ্য মার্কারও নেতানিয়াহুর উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, তিনি বলেছেন, দেশ এখন এক ধরনের রাজনৈতিক বিচ্ছিন্নতার মধ্যে আছে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। তিনি আরও বলেন, বাইরের উপর নির্ভরতা এড়াতে ইসরায়েলকে নিজেদের অস্ত্র নিজেকেই তৈরি করতে হবে। সাম্প্রতিক মাসগুলোতে যুক্তরাজ্য, স্পেন ও কানাডা ইতোমধ্যেই ইসরায়েলের কাছে অস্ত্র রপ্তানি বন্ধ করেছে। অন্যদিকে ফ্রান্স, অস্ট্রেলিয়া, স্পেন, নরওয়ে ও যুক্তরাজ্যসহ আরও কয়েকটি দেশ চলতি মাসে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে। এদিকে নেতানিয়াহুর এই মন্তব্যে ক্ষোভ প্রকাশ করেছেন বিরোধী নেতা ইয়ার লাপিদ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বলেন, বিচ্ছিন্নতা ভাগ্য নয়, এটা নেতানিয়াহুর ভুল ও ব্যর্থ নীতির ফল। তিনি ইসরায়েলকে তৃতীয় বিশ্বের দেশে পরিণত করছেন আর পথ বদলানোরও চেষ্টা করছেন না।
এবং সর্বশেষ থাকছে, রাহুলের আন্দোলন কি বিজেপিকে চাপে ফেলেছে? ভারতের সর্বোচ্চ আদালতে সোমবার শোনা গেল তীব্র সতর্কবার্তা। বিশেষ ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়ায় যদি সামান্য বেআইনি প্রমাণিত হয়, তবে গোটা প্রক্রিয়াই বাতিল হয়ে যাবে। বিচারপতি সূর্যকান্তের এই মন্তব্য রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তুলেছে, কারণ শুধু বিহার নয়, পশ্চিমবঙ্গসহ গোটা দেশে এসআইআর নিয়ে মামলা করা হয়েছে। আর আদালত জানিয়েছে, রায় গোটা দেশেই প্রযোজ্য হবে। এর ফলে একদিকে কমিশনের ওপর চাপ বেড়েছে, অন্যদিকে বিরোধী শিবির পেয়েছে নতুন করে উৎসাহ। আদালতে মূল আবেদনকারী সংস্থা এডিআর এবং তাদের পক্ষে থাকা ডেরেক ও ব্রায়েন, মহুয়া মৈত্র, যোগেন্দ্র যাদবরা বলেছেন, সেপ্টেম্বরের শেষে কমিশন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে, অক্টোবরে নির্বাচন সূচি ঘোষণা হবে, নভেম্বরে সরকার গঠন করতে হবে। এমন অবস্থায় যদি এসআইআরের বৈধতা নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়, তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়া মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তাই দ্রুত শুনানি ও রায়ের দাবি জানানো হয়।
সুপ্রিম কোর্ট জানিয়েছে, চূড়ান্ত শুনানি সাত আট অক্টোবর হবে, আর সেদিনই নির্ধারিত হবে এসআইআরের ভবিষ্যৎ। আদালতের এই সিদ্ধান্তকে বিরোধীরা নিজেদের আন্দোলনের সাফল্য হিসেবে দেখছে। তাদের মতে, রাহুল গান্ধীর নেতৃত্বে বিরোধীরা নির্বাচনী সংস্কারের জন্য ধারাবাহিক চাপ তৈরি করেছিল, আর সেই চাপই আদালতের মন্তব্যে প্রতিফলিত হয়েছে। কংগ্রেস নেতারা বলছেন, বিজেপি ভেবেছিল বিরোধীদের আন্দোলন নিছক রাজনৈতিক কৌশল, কিন্তু আদালত যখন বলছে বেআইনি কিছু দেখলেই প্রক্রিয়া বাতিল, তখন স্পষ্ট বোঝা যাচ্ছে বিরোধীদের দাবি ভিত্তিহীন নয়। কমিশনের ভূমিকা নিয়েও আদালত প্রশ্ন তুলেছে। পয়লা সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন এসআইআরের অগ্রগতি নিয়ে বুলেটিন প্রকাশ করা হলেও তারপর আর তা হয়নি। আদালত সরাসরি জানতে চেয়েছে, আগে যখন সম্ভব হয়েছে, এখন কেন হচ্ছে না? কমিশনের আইনজীবী বলেছেন, প্রতিদিন এত তথ্য প্রকাশ করা সম্ভব নয়। বিচারপতি বাগচির পাল্টা প্রশ্ন, তাহলে আগে কিভাবে সম্ভব হয়েছিল? এই বিতর্ক কমিশনের প্রতি সন্দেহ আরও গভীর করেছে। এসআইআরে আধার গ্রহণযোগ্য কিনা সে নিয়েও আদালতে বিতর্ক ওঠে। আইনজীবী অশ্বিনী উপাধ্যায় বলেন, আধার নাগরিকত্ব বা জন্ম তারিখ প্রমাণ করে না, তাই গ্রহণযোগ্য নয়। আদালত সেই যুক্তি উড়িয়ে দিয়ে জানায়, আধার নথি হিসেবে দেখানো যাবে। বিচারপতির মন্তব্য ছিল পরিষ্কার, যদি নকলের যুক্তি ওঠে তবে পাসপোর্ট বা জন্মসনদও নকল হতে পারে। বিরোধী পক্ষের দাবি, কমিশন নিয়ম ভঙ্গ করছে। অভিযোগগুলো চব্বিশ ঘন্টার মধ্যে ওয়েবসাইটে প্রকাশ করার কথা থাকলেও তা হচ্ছে না। প্রশান্ত ভূষণ আদালতে এ নিয়ে তীব্র সমালোচনা করেন। বিচারপতি সূর্যকান্তের বক্তব্য তখনই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। কমিশন সাংবিধানিক সংস্থা হলেও বেআইনি কিছু প্রমাণিত হলে প্রক্রিয়া বাতিল করা হবে। এই সতর্কবার্তা বিরোধীদের বক্তব্যকে আরও ওজন দিয়েছে। রাজনৈতিক মহলে এখন সবচেয়ে বড় প্রশ্ন, আদালতের এই অবস্থান কি বিজেপিকে কোণঠাসা করে তুলবে? বিরোধীরা মনে করছে, আদালত এবার তাদের দাবিকে স্বীকৃতি দিল। রাহুল গান্ধীর আন্দোলন বিজেপি সরকারকে চাপে ফেলেছে। এরই ধারাবাহিকতায় আদালত বলছে, পুরো প্রক্রিয়া বাতিলও হতে পারে। বিশ্লেষকেরা বলছেন, বিরোধী ঐক্যের জন্য এ এক বড় প্রাপ্তি। ক্ষমতাসীন শিবির অবশ্য বলছে, আদালত কমিশনের সাংবিধানিক অবস্থানকে রক্ষা করেছে। তারা বিশ্বাস করে কমিশন নিয়ম মেনেই কাজ করছে। কিন্তু বাস্তব হল, আদালত যখন নিয়ম লঙ্ঘনের ইঙ্গিত দিল, তখন শাসক দলের ওপর চাপ বাড়বেই। নির্বাচনের আগে এমন অনিশ্চয়তা কোনোভাবেই কাম্য নয়। সব মিলিয়ে পরিস্থিতি এখন জটিল। যদি সাত আট অক্টোবর আদালত সত্যি প্রক্রিয়া বাতিল করে দেয়, তবে নির্বাচনের সময়সূচি, ফলাফল, এমনকি সরকার গঠন সবকিছুতেই প্রভাব পড়বে। বিরোধীরা মনে করছে, এর ফলে বিজেপি বড় ধাক্কা খাবে, আর আদালতের হুঁশিয়ারি সেই ইঙ্গিতই দিচ্ছে। রাহুল গান্ধীর আন্দোলন তাই এবার যেন আদালতের কক্ষে পৌঁছে গেছে। এখন কেবল অপেক্ষা রায়ের।